সকাল সকাল মেয়েকে রেডি করিয়ে নিয়ে আমরাও রেডি হয়ে বেরিয়ে গেলাম। এখন যাচ্ছি হচ্ছে টাউন ক্লাব মাঠে। আজকে মেয়ের গার্লস স্কুলের খেলা আছে, তো মেয়ের নাচ আছে আর খেলাও আছে, তাই আর কি ওকে একবার রেডি করে নিলাম। তো ফুল রেডি হয়নি, এখানে এসে তারপর আবার রেডি করালাম, দেরি হয়ে গেছিলো তাই। আর এদিকে দেখো এখন কমপ্লিট রেডি। আর নাচের জিনিসগুলো তো এর আগের দিন বানাচ্ছিলাম, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি। আর এদিকে দেখো আজকে হচ্ছে রোদটা কমই ছিল, হালকা হালকা রোদ ছিল, সেরকম রোদ ছিল না। আর এখন মাঠে শুরু হয়েছে প্যারেড। উদ্বোধনী সঙ্গীত আর প্যারেডের মাধ্যমে শুরু হলো আজকের অনুষ্ঠান। তারপর ছিল মেয়েদের নাচ, যেহেতু ওরা ক্লাস ফাইভে তো ওদের নাচটাই আগে ছিল। তো এখন সবার কি লাইন টাইন ঠিক করছে, সবাই দাঁড়াচ্ছে এখানে ঠিকঠাক।
জুনিয়র গ্রুপে একশো মিটার স্প্রিন্টে যে সকল ছাত্রীরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তোমরা মামুনি ম্যাডামের সঙ্গে এসে দেখা করো।
মেয়ের নাচ কমপ্লিট, তারপর ওকে স্কুল ড্রেস পরিয়ে দিলাম। আবার এখন আছে স্কিপিং। তো দেখো সবাই গোল করে দাঁড়িয়েছে, এখন খেলা শুরু হবে আর কি, এর জন্য গোল করে মাঠের মাঝখানে দাঁড় করিয়ে রেখেছে। এখন স্কিপিং শুরু হয়ে গেছে আর কি। আর মেয়ে অনেকক্ষণই কন্টিনিউ করেছিল, লাস্টে ছয় নাম্বারে গিয়ে আউট হয়ে গেছে আর কি। অনেকক্ষণ চেষ্টা করেছিল, আর পরে পায়ে বেজে গেছিলো নাকি শার্টে বেজে গেছিলো, তাই আর কি থেমে গেছিলো। তো ওর খেলাটা শেষ হলে আমরা চলে যাব, আবার এখান থেকে যেতে হবে। আজকে আমার কাকার বাড়িতে আবার গৃহপ্রবেশ আছে, তো সেখানেই যাব। তো সেই ভিডিও দেখতে পারবে তোমরা কালকের ভিডিওতে, তো আজকের ভিডিওটা সেটা রাখছি না। তো এখান থেকে গিয়ে রেডি হয়ে তারপর যাব আর কি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।